হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমার না একটা খুব কথা জানতে ইচ্ছে করে, একটা কথা ভীষণ জানতে ইচ্ছে করে যে রিলেশান সেটা কি বাজারের ওই আলু পটলের মতো, মানে যখন তখন যার সাথে যার তার সাথে হয়ে যাবে, যখন তখন তার সাথে ব্রেকআপ করা যাবে, এরকম আমার মনে হয় যে রিলেশানটা কি এতটাই সস্তার জিনিস? কারণ আজকে এই যে যে পুরুষগুলোর নাম আমরা শুনেছিলাম ফোকলার মুখ থেকে, সেই পুরুষগুলোর মধ্যে একটি নাম উঠে এসেছে অর্ক ফর্ক, তোমরা খুব ভালো করেই জানো, কুন্ডু টাইটেল। তো তার সাথে সম্পর্ক আছে, সে কিন্তু একদম মানে কি বলবো সেটা স্বীকার করে নিয়েছে। তাহলে ফোকলা যে সবটা মিথ্যে কথা বলছে সেটা নয়, তাহলে ফোকলাকে সাইডে রেখেই কিন্তু এই সম্পর্কগুলোতে সে ঢুকতে চেয়েছিল, তো এবং ঢুকতে চেয়েছে এবং সেই সম্পর্কে সে বিন্দাস আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার কথা হচ্ছে এই যে রিলেশন, আচ্ছা এই যে আমি নিজেকে সহজলভ্য করে তুলছি, আমি গামলার কথা বলছি, ভীষণ সহজলভ্য পুরুষদের কাছে, এটা কি ওর নিজের সত্যি চাহিদা পূরণের জন্য নাকি নিজের জীবনটা নষ্ট করার জন্য? কারণ হচ্ছে দেখো, ও সন্দীপদের বাড়িতে একটা কি বলবো সুখী গৃহবধূ যাকে বলে, সেটা আমরা ওর ব্লগ দেখে বুঝতে পেরেছি। কারণ পাঁচ বছর কারোর সব পক্ষেই লুকিয়ে রাখা সম্ভব নয়। আজকে আমাদের কাছে আসছে, ও ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, ওর হাতে পয়সা নেই, সবাই লুটে পুটে খেয়েছে, তারপরে হচ্ছে যাবতীয়, ও বেশি দিন কিন্তু চেপে রাখতে পারলো না। তো সেক্ষেত্রে পাঁচ বছরের কোথাও আমরা দেখিনি ও দাম্পত্য জীবনে অসুখী, কিন্তু তারপরেও ওকে একটা রিলেশানে জড়াতে হয়েছে। কি দরকার ছিল না, ওর চাহিদা মেটাবার দরকার ছিল। ও যা যা যেমন প্রেম করলে যেটা যেটা হয়, যেটা যেটা পাওয়া যায়, সেটা ও ওর হাজব্যান্ডের কাছ থেকে পাচ্ছিল না। তো সেক্ষেত্রে সেটা কি জুড়লো না, একজনের সঙ্গে সম্পর্ক জুড়ে সংসার, বাচ্চা সবাইকে ছেড়ে চলে এলো। তো সেক্ষেত্রে তার সঙ্গে যখন আবার বনিবনা হলো না, বনিবনা মানে যার সাথে যার হাত ধরলো আর কি, বনিবনা হলো না বললে ভুল হবে, তার সাথে যে পুরোপুরি ব্রেকআপ হয়ে গেছে সেটাও না। একটাই জোর, যতই বিয়ে করুক, যতই ঘোনাবাড়ি গিয়ে সংসার করুক, যতই যাই করুক, ওর একটাই জোর কি বলতো, ওই বিয়েটা ছিল অবৈধ। মানে গামলার ওটাই একমাত্র জোর যে বিয়েটা আমার অবৈধ, বিয়েটা আমি চাপে পড়ে করেছিলাম, বিয়েটা আমাকে মা বাবা তাড়িয়ে দিয়েছিল সেই সময় করেছিলাম। তো <clears throat> এই জিনিসগুলো হচ্ছে নিজেকে শুধুমাত্র সেফ, মানে একদম মানে ভালো সাজার জন্য, পরিষ্কার কথায় ভালো সাজার জন্য। কিন্তু আজকে যখন ফোকলার সঙ্গে তার কোনো ব্যাপার নিয়ে খিটিমিটি হয়েছে, কারণ ওদিকে সন্দীপকে ছেড়েছে, ওর শারীরিক চাহিদা পূরণ করতে পারেনি, ফোকলা সেটা করতে পারলেও ফোকলার ছিল টাকার দরকার। ফোকলার সঙ্গে যখন একটু খিটিমিটি হয়েছে, খিটিমিটিই বলবো, পুরোপুরি ব্রেকআপ বলবো না, হয়তো হয়তো গামলার দিক থেকে গামলা পুরোপুরি সরে আসতে চাইছে চাইছে কিন্তু ফোকলার জন্য পারছে না। কারণ ফোকলা বলেছিল আমি তোমাকে বেচবো না, তুমি নির্ভয়ে ভিডিও করো। দেখো এই এই কিছুক্ষণ আগেই ওর একটা ভিডিও কিন্তু আবার চলে এসেছে। যাই হোক, সেই ভিডিওটা নিয়ে আমি পরে বলছি। তার আগে বলি, এই যে সম্পর্ক, সম্পর্কগুলো সত্যি এতটা সস্তা, আমি তাই ভাবি।
যার সঙ্গে তার যার হাত ধরলাম তার সাথে দেড় বছর কাটালাম, দেড় বছর কাটিয়ে তার সাথে সংসার, বিয়ে শাদী, ফ্ল্যাটে সংসার পাতা, ঘোনা বাড়ি, শ্বশুরবাড়ি বলে পরিচয় দেওয়া, নিজের মুখে আমরা সব শুনেছি। তারপর যখন সেখানে একটু খিটিমিটি লাগলো কি লাগলো না, একটু সে আমার সঙ্গে পায়তারামি যাকে বলে, ওকে শুনেছি মারধর করেছে, হলো কি হলো না, আমি আরেকটা সম্পর্কের সাথে জুড়ে গেলাম এবং সেই সম্পর্কটাকে আমি স্বীকারও করে নিলাম। হ্যাঁ, গামলা কিন্তু নিজেই স্বীকার করে নিয়েছে, স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমি আছি, আমি যেই পুরুষের নাম উঠেছে আমি তার সাথে আছি, মানে সব রিলেশনে আছি। মানে এটা শুনে সত্যি এতটা খারাপ লাগছে যে একটা মেয়ে, একটা মেয়ে কিন্তু তার নিজের জীবনটা অন্য কেউ নষ্ট করছে না। শুনেছি সন্দীপের জন্য আজকে ওর জীবনটা ছন্ন ছাড়া, শুনছি ওর বাবা মায়ের জন্য ওর জীবনটা ছন্ন ছাড়া। তাহলে কি ওর বাবা মাই ওকে ইনসিস্ট করছে যে তুই এই সম্পর্কটাকে বেরিয়েছিস, যা আরেকটা সম্পর্ক কর? কখনোই বলবে না। তার কারণ একটা কারণ জানে যে সম্পর্কের সঙ্গেই ও জুড়বে বা যে ওর সাথে সম্পর্ক জুড়তে আসবে সে কখনো ভালোবেসে কিন্তু ওকে বুকে টেনে নেবে না। ওর এত কেচ্ছার পরেও যে পুরুষটা ওর সাথে সম্পর্ক করতে আসবে সে হয়তো সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু ক্রিয়েট করবার জন্য আসবে, দ্বিতীয়ত তার পয়সার জন্য আসবে, পয়সার দরকার, ঠিক আছে মেয়েটা কামাই করে। তো সেইটা জানার পরেও তার বাবা মা নিশ্চয়ই, বাবা মা তো অবশ্যই অর্থ পিপাসু, অর্থ পিশাচি যাকে বলে, কিন্তু তারপরে তারা কখনোই চাইবে না বাইরের ছেলেটা বা বাইরের যে ছেলেটার সঙ্গে আমার মেয়ে রিলেশন রিলেশন করবে সেই রিলেশানে গিয়ে আমার মেয়েটা তার পিছনে টাকা খরচা করুক, বরং সেই টাকাগুলো যদি আমাদের খাতে, আমাদের লোন শোধ করার জন্য, আমাদের সংসার খরচের বাবদের জন্য করে, তাহলে ওটাই ভালো। দরকার কি পরের সঙ্গে সম্পর্ক করে, অন্য ছেলেদের সঙ্গে সম্পর্ক করে যদি মেয়েটার বাই চান্স বিয়ে হয়ে যায়, বাই চান্স আবার আরেকটা সংসার পেতে ফেলে, তাহলে তো আমাদের মুশকিল। তাহলে আমরা ধরে নিতে পারছি এই যে তৃতীয় সম্পর্ক, হুম তৃতীয় সম্পর্কের কথা কিন্তু কানা ঘুষো আমাদের কানে আসছিল, আর যেটা কিনা ওর জিমে গিয়ে হয়েছিল, কোনো ট্রেনারের সাথে বা জিমে কোনো যারা শিখতে যাচ্ছে, মানে জিম করতে যাচ্ছে, শিখতে নয় জিম করতে, তাদের কারোর সাথে, যেটা আমরা শুনেছিলাম। তো ওখানে আমরা অনেকগুলো নাম শুনতে পেয়েছিলাম, তার মধ্যেই একটি নাম তোমাদেরকে বললাম, যার সঙ্গে কিনা এখন ওই যে বললাম সম্পর্ক, একটা সম্পর্ক, দুটো সম্পর্ক, পুরোপুরি বলতে পারো দুটো সম্পর্ক থেকে না বেরোতে বেরোতেই তৃতীয় সম্পর্কে আবদ্ধ। এটা কিন্তু একদম শিওর হয়ে গেলাম, কারণ সে নিজে স্বীকার করে নিয়েছে, স্বীকার করে নিয়েছে সম্পর্কের কথা। ভাবতেও একটা কেমন লাগছে তাই না, যে যে সম্পর্কগুলো শুধুই ওর কাছ থেকে সুযোগ খুঁজবে, সুযোগ শুধুই ওর কাছ থেকে কিছু পাওয়ার আশায় আসবে, ও এতটা বুঝতে পারছে, এতটা ঠকছে, ঠকতে ঠকতে শিখছে, ওর শেখা যে কবে শেষ হবে সত্যি আমার জানা নেই। জানি না ও যখন আরও কোনো ভয়ঙ্কর বিপদের বা ভয়ঙ্কর পথে যাবে, হয়তো সেই পথটা ও নিজেই তৈরি করছে, আর তখন হয়তো ও শিখবে, কারণ ও তো এখন খুব ছোট, ও তো এখন ভীষণ বাচ্চা মেয়ে, ওর এখনও শেখার বয়স হয়নি। এটা হচ্ছে কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি যদি সত্যিই কারোর কাছ থেকে ঠকি, প্রথম কথা বলছি আমি সন্দীপদের কথা বলছি, আমি সন্দীপের কাছ থেকে অত্যাচারিত হয়েছে ও, সন্দীপের কাছ থেকে অত্যাচারিত হয়ে তারপরে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে অত্যাচারিত হয়ে ফোর নাইনটি এইট এ হ্যানা ত্যানা কেস দিয়ে ও বাড়িতে রইল। এক মাস যেতে পারলো না, বিয়ের পিঁড়িতে ও বসে পড়লো, ঠিক আছে। বাড়ি থেকে বেরিয়ে আসার এক মাস যেতে পারলো না। সতেরোই আগস্ট ও বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো, আর একুশে সেপ্টেম্বর ওর বিয়ে হয়েছিল, মানে ওই এক মাস কয়েকদিন, দু তিন দিনের মাথায় ওর বিয়ে হয়েছিল। তখন কি ছিল, ও ছিল পরিস্থিতির শিকার, সবাই যেটা বলে, ওর বাবা মা তাড়িয়ে দিয়েছে, ওর মা নয় সরি, বাবা দাদা মেরে ওকে তাড়িয়ে দিয়েছে, একা সমর্থ মেয়ে, ও কোথায় যাবে। মা তখন বলেছিল যে তুমি ফোন করে বলেছিল তুমি প্রেম করেছো, তোমার জন্য ও ঘর ছাড়া হয়েছে, তুমি এবার ওর দায়িত্ব নাও। ব্যাস, ফোকলা সোনা সোহাগা, ফোকলা বললো ঠিক আছে আমি দায়িত্ব নেবো। তো সন্দীপকেই বলেছিল তুমি ছেড়ে দেখো, আমি ওকে বিয়ে করে দেখাচ্ছি। তো তখন মেয়েটা ছিল পরিস্থিতির শিকার। আজও কি মেয়েটা পরিস্থিতির শিকার? মানে তখন ওর হাতে দুটো টাকা ছিল না, ভিখিরির কাছেও দুটো টাকা থাকে, ওর কাছে ছিল না, ও কোথায় থাকবে, কোথায় ভাড়া থাকবে, কোথায় যাবে, বাবা মা তাড়িয়ে দিয়েছে। সত্যি তো একটা মেয়ে তো একা রাস্তায় থাকতে পারে না। তখন সেই ভরসার হাতে ও হাত রেখেছিল বেরিয়ে আসার পর অবশ্যই, কারণ হাত রাখার জন্যই, সংসার পাতার জন্যই বেরিয়ে এসেছিল। তো ভালো কথা, সংসার হলো, সংসার হলো, এটা ওটা, মানে কি বলবো, ঘোরা ফেরা বেড়ানো সবই হলো, বাচ্চা বাদে সবই হলো। তো সেক্ষেত্রে তো সেও বাচ্চার ব্যাপারেও অনেক কথা আমরা শুনে নিয়েছি, জানি না সে সত্যি কি মিথ্যা, মানে শুনতে পাচ্ছি, এই শুনতে পাচ্ছি প্রেগনেন্ট, আবার শুনতে পাচ্ছি না, তো সেসব বাদ দাও, সেগুলো পরের কথা। তো যেটা আসল, যেটা হচ্ছে ক্রাইম, যে একটা সম্পর্ক না ভাঙা পর্যন্ত, ডিভোর্স না হওয়া পর্যন্ত আরেকটা বিয়ে, সেই ক্রাইমটাই তো করে ফেলেছে। তো সেটা নয়, তখন পরিস্থিতির শিকার ছিল, পরিস্থিতি এত রকম ওর প্রতিকূলে ছিল, অনুকূলে ছিল না, সেই সময় ও এই কাজটা করে ফেলেছিল। কিন্তু আজকে যদি ধরে নিচ্ছি, যদিও যদিই বললাম, যদি ব্যাপারটা হচ্ছে এখন নাটক চলছে, তারপরেও বলছি যদি ধরে নিই যে ওর সঙ্গে ফোকলার ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে, মানে সম্পর্ক একদম কাটান ছাড়ান, একদম মানে ফেভিকলের মতন সম্পর্ক ছিল, ফেভিকল কুইক, সেটা একদম নষ্ট হয়ে গেছে, তাহলে এখন ও কোন পরিস্থিতির শিকার যে ওকে তৃতীয় সম্পর্কে যেতে হচ্ছে এবং সেটা ফলাও করে স্বীকার করতে হচ্ছে? তাহলে কি মনে হচ্ছে না যে হ্যাঁ, যা যা অ্যালিগেশন আমার প্রতি আসছে সেটা আমি হ্যাঁ করে দিই, লোকে আমাকে আরও খারাপ ভাবুক এবং এখান থেকে আরও লোকে শিওর হোক যে আমি ফোকলার সঙ্গে আমি আর নেই। পরিস্থিতির শিকার, মেয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো, পরিস্থিতির শিকার, মেয়ে সেকেন্ড বার বিয়ের পিঁড়িতে বসলো, পরিস্থিতির শিকার, মেয়ে বাচ্চা পেলো না, পরিস্থিতির শিকার, মেয়েকে বাপের বাড়ির থেকেও তাড়িয়ে দিল, মেয়ে পরিস্থিতির শিকার, মেয়ে আবার তৃতীয় সম্পর্কে জুড়লো, হুম, সেটাও পরিস্থিতির শিকার। কেন একটা মেয়ে কি পুরুষ ছাড়া থাকতে পারে না? আমি শুধু সেটাই ভাবি, যে মেয়েটা স্বাবলম্বী, আমি আমার কাজের জায়গা লক্ষ্মী, যে আমাকে দুটো টাকা ছিল না ভিখারি থেকে আজকে আমাকে লাখপতি বানিয়েছে, সেই চ্যানেলটা, তার প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই, সেই চ্যানেলের দর্শকদের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। সেই দর্শকরা আমাকে বারবার বলছে যে তুমি ভালো পথে আসো, তুমি এটা করো না, তুমি ওটা করো না, তুমি ভালোভাবে চলো, তুমি তোমার কাজের প্রতি ফোকাস করো, তুমি মানে মানুষ শুধু দর্শক নয়, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে বোঝাচ্ছে।
আমি বা আমার মতো কেউ কেন বোঝায় না জানো? আমরা বুঝিয়ে বুঝিয়ে বুঝগুড়ি কেটে গেছে আমাদের। আমরা প্রথম দিকে যখন ও ঘর ছেড়েছিল না, এই ফোকলার সাথে যেও না, যেও না, যেও না, করো না, থেকো না, ছাড়ো ওকে, ছাড়ো করেছিলাম যে এখনও সময় আছে তোমার ফিরে আসার, কিন্তু না, ও তো ফিরে আসার জন্য ঘর ছাড়েনি। ও বেলেল্লাপনা করবে, একটা পুরুষ ধরবো, একটা পুরুষ ছাড়বো, একটা পুরুষ ধরবো, একটা পুরুষ ছাড়বো, জাস্ট কুর্তি পাল্টাবার মতন। ও যেরকম প্রথম দিকে ভীষণ কুর্তি, কিন্তু একটা কুর্তি আর দ্বিতীয়বার পরতো না, এখন পরে, তো সেই কুর্তি পাল্টাবার মতন। তাহলে মানুষের চরিত্র আর মানুষ নিজেকে এতটা সহজলভ্য করে ফেলছে, মানে মানুষ মানে গামলার মতো মানুষ এতটা সহজলভ্য করে ফেলছে পুরুষদের কাছে, নাকি নিজেকে বিকিয়ে দিচ্ছে, নিজেকে বিকিয়ে দিচ্ছে, নিজের জীবনটা নষ্ট করছে। ভাই ওর জীবন, অনেকে বলবে ওর জীবন, ওর লাইফ, ও কিভাবে কাটাবে তোমাদের কি, একদম। কিন্তু এটা যেন প্লিজ সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করে। কিন্তু সোশ্যাল মিডিয়াতেই ও শেয়ার করছে, ও স্বীকার করছে যে হ্যাঁ আমি এরকম যেটা রটেছে, হ্যাঁ সত্যি সেটা ঠিক আছে, ঠিক আছে ব্যাপারটা। তাহলে এই যে আজকে ফোকলা দেখলাম ভিডিও দিয়েছে, ফোকলার আমি একটুখানি ভিডিওটা দেখে আমার মনে হলো না আমি সকাল থেকে একটাও এখনও ভিডিও দিতে পারিনি, ফোকলার ভিডিওটা নিয়ে আমি পরে আসবো। তার আগে এই যে ওর সম্বন্ধে যে রটনা ঘটনা যেগুলো হচ্ছে, আমরা প্রথম দিন থেকে যেগুলো বলে এসেছিলাম সেগুলো যে আজকে এসে ঠিক হচ্ছে। ফোকলার আমি একটুখানি ভিডিওটা দেখলাম দু তিন মিনিট, তার মধ্যেই মানে আমি দেখবো, পরে দেখবো এবং সেটা নিয়ে ভিডিও করবো। তার মধ্যেই শুনলাম বাচ্চা নিয়ে যে ব্যাপারটা সেটা ছিল হচ্ছে পুরোপুরি আইওয়াশ। অবশ্যই ফোকলা তো খুব বেশি ভালো জানবে, কারণ ফোকলার জন্য নাকি বাচ্চা পায়নি, ফোকলার বাবা মা মেনে নেবে না বাচ্চাকে। অ্যাকচুয়ালি ও যা ডেসপারেট মেয়ে, আর সবার মুখ বন্ধ করে টাকা দিয়ে, যেখানে মা বাবাকেই টাকা দিয়ে পটিয়ে ফেলেছে, সেখানে শ্বশুর শাশুড়ি তো অনেক দূর কি বাত। ও যদি প্রকৃত মন থেকে বাচ্চাকে নিতে চাইতো তাহলে ফোকলা ফোকলা কেন, ফোকলার বাবা মা চোদ্দ গোষ্ঠীকে ও টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখতো। যদি বাচ্চাকে প্রকৃত চাইতো বাচ্চাকে ঠিক নিজের কাছে নিয়ে আসতো। এক্সকিউজ ওর সাপোর্টাররা, ওর সপক্ষে যারা কন্ট্রোভার্সি করে এসছে তারা এক্সকিউজ দেয় যে ওই ফোকলার বাবা মায়ের জন্য ও বাচ্চা পায়নি। মানে কত রকম, এতদিন বকের জন্য পায়নি, এখন হচ্ছে ফোকলার বাবা মায়ের জন্য ও বাচ্চা কাছে আনতে পারেনি, সেই জন্য ও নাকি মুখ বন্ধ রেখেছিল। অ্যাকচুয়ালি ও বাচ্চা কোনোদিন নেবেই না, ও বাচ্চা চাই না, ও বাচ্চা বাচ্চা ভালোই লাগে না ওর। ওর হঠাৎ করে মানে কি বলবো, হঠাৎ করে ওর বাচ্চা হয়ে গেছে, ও নিজেই বাচ্চা মেয়ে, ও নিজেকে নিজে সামলাতে পারে না, নিজেকেই নিজে সামলানোর ক্ষমতা নেই, ও বাচ্চা সামলাবে কী করে? তো সেখানে ও বাচ্চা সামলাবার জন্য ওয়াইটিতে আসেনি রোজগার করতে। ও এই যে নতুন চ্যানেল খুলে যখন রোজগার শুরু করেছিল, ও এটাই ছিল যে আমি রোজগার করব, ফুর্তি করব, আয়েশ করব, ঘুরে বেড়াবো, খাবো দাবো, কিনবো, খাবো, আর সঙ্গে একটা করে ব্যাটা রাখবো, একটা করে ব্যাটা, এই ভাষাতে বলতে ইচ্ছে করছে, একটা করে পুরুষ মানুষ বললে মানে কি বলবো, পুরুষ মানুষকে ছোট করা হবে, কারণ কোনো পুরুষ মানুষ ওই রকম মেয়ের সান্নিধ্যে আসার চেষ্টাও করবে না, আসবেও না। যারা কাপুরুষ, মেরুদণ্ডহীন, ফোকলার মতন, এরকম কিছু পুরুষও কিন্তু পুরুষের নাম নিয়ে ঘুরে বেড়ায়, কাপুরুষ ঘুরে বেড়ায় পুরুষের নাম নিয়ে, তারাই ওর সংস্পর্শে আসবে। যারা ওকে তোল্লাই দেবে, ওকে মিষ্টি মিষ্টি কথা বলবে, ওকে ভোলাবে, তারপরে ওকে নিঃস্ব করবে, করে ওকে ছেড়ে দেবে। ও ঠকলো না, কোনো ব্যাপার না, আমি নেক্সট টাইম আবার একটা পুরুষ ধরবো। এইটা হচ্ছে ওর টেন্ডেন্সি। আমাকে ঠক, আমি ঠকেছি তো কোনো ব্যাপার না, আমি আবার শিক্ষা নেব, আমি আবার শিখে নেব, আমি হারবো না, আমি এই প্রেম করবার ব্যাপারে কিন্তু আমি হারবো না। একদম ঠিক কথা। এই যে হারবো না, আমি জিতবো নয় শিখবো, এই যে জিনিসটা এখন শিখছি পরে জিতবো, এই যে টাইটেলটা দিয়েছিল, এটা কিন্তু একদম ঠিক তাই। এই প্রেম বা রিলেশনের ব্যাপারে ও কিন্তু একদম হার মানতে নারাজ, হার মানার পাত্রী কিন্তু ও নয়। হয় ও শিখবে, মানে জিতবে, মানে প্রেম করে তাকে বিয়ে থা করে একেবারে সবার সামনে এনে হয় ও জিতবে, আর না হয় ও শিখবে। কি শিখবে না ঠকে শিখবে। তাহলে অসুবিধা নেই, মানুষ তো ঠকে কতবার কতবার ঠেক, মানে কথায় আছে ঠেকে শেখে আর ঠকে শেখে, আর কেউ বা দেখে শেখে, ঠিক আছে? দেখেও কিন্তু মানুষ শেখে, তারা সবচাইতে বেশি ভাগ্যবান যে কেউ একটা কারোর জীবন দিয়ে একটা হচ্ছে সেটা দেখে বাবা আমি শিক্ষা নিয়ে নিই, সেটা কিন্তু তারা সবচেয়ে বেশি ভাগ্যবান, কারণ তাদের জীবনে ওই কষ্টটা আসবে না, তারা দেখেই শিখে নেবে। আর এখানে হচ্ছে কেউ ঠেকে শেখে, কেউ ঠকে শেখে। ও ঠেকছে, ও ঠকছে, তবু এখনও বলছে যে আমি শিক্ষা নেব, মানে এখনও ওর শিক্ষা হয়নি। তো যাই হোক, থার্ড রিলেশনে ও জড়িয়ে পড়েছে। ফোকলার হয়তো সেখানে আপত্তি ছিল, টাকা পয়সার ব্যাপার সেখানে আপত্তি ছিল, কিন্তু এখনও এখনও যে সম্পর্কটা পুরোপুরি ছাড়ান কাটান হয়ে গেছে তা কিন্তু নয়। তাহলে আমরা সেরকম দেখতে চাই যে যেরকমভাবে সন্দীপের ব্যাপারে লিগাল কেস হ্যানা ত্যানা মানে লিগাল ব্যাপার হয়েছিল, তখন যখনই হবে এই ফোকলার নামে তখনই কিন্তু আমরা সেই ব্যাপারটাতে শিওর হব। কেন ফোকলার নামে কেস করা যাচ্ছে না? অনেকে বলছে ও ওই ওর ব্যাপারটাতে কেস করা যাবে না, তার একটাই কারণ ও যেহেতু ওর ইলিগাল স্বামী, অনেক কিছু ওর বেরিয়ে আসবে। আচ্ছা, আমি অ্যাসিস্ট্যান্ট রেখেছিলাম, আমার চ্যানেল আছে, চ্যানেলের অ্যাসিস্ট্যান্ট অনেকেই রাখে, আমি অ্যাসিস্ট্যান্ট রেখেছিলাম, আমার অ্যাসিস্ট্যান্ট আমার টাকা পয়সা মেরে দিয়ে চলে গেছে। এইভাবেও কিন্তু একটা কেস ফাইল করা যায়। এত যখন ফোকলা ওর সম্বন্ধে এসে কি বলবো ভান্ডা ফাটাচ্ছে, ওর ওর বিয়ের ফটো দিয়ে দিচ্ছে, এটা দিচ্ছে, ওটা দিচ্ছে, তাহলে নিশ্চয়ই কি বলবো ফোকলাকে ও ভয় পায়, আর সেই ভয় পাওয়া থেকেই ও সম্পর্ক পুরোপুরি কাট আপ করতে পারছে না। তার মানেই আমরা ধরে নেব সম্পর্ক আছে, এবং অবশ্যই কোথাও না কোথাও আছে। খুব তিক্ত হয়ে গেছে সম্পর্ক, খুব তিক্ত হয়ে গেলেও কিন্তু এখনও আছে। আর সেই থাকাকালীনই একেবারে একজনকে ঝেড়ে ফেলা না ফেলেই ও কিন্তু আরেকজনকে অলরেডি ধরে ফেলেছে, যার জন্য ওর প্রতি সন্ধ্যায় কিন্তু বেরোতে হয়। ফ্ল্যাটে থাকলেই ওকে প্রতি সন্ধ্যাতে বেরোতে হচ্ছে। দেখতে পাচ্ছ এত কাজকর্ম, তার মধ্যেও কিন্তু ওকে সন্ধ্যাবেলা বেরোতে হচ্ছে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় ওকে ভিডিও শেষ করে দিতে হচ্ছে। ওর দাদা বৌদি সবাই চলে গেল মালপত্র নিয়ে, আমরা দেখলাম বাড়ি চলে এলো, ও ফ্ল্যাটে রয়ে গেল। তার মানে এটা কবেকার ভিডিও জানি না কবেকার ভিডিও, কিন্তু ও যে ভিডিওটা বললো সেটা হচ্ছে ও বললো যে সেই তো কালকে দেখলে সব খুলেছি, আর তারপরে আজকে এই তো বাড়ি চলে এলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করলো, করেই কিন্তু আর রইলো না। বা এই যে মালপত্র গোছাবার জন্য অবশ্যই বৌদিকে রেখে দিতে পারতো না, দাদা মাল নিয়ে যাচ্ছে দুজনে মিলে গোছাতো, কিন্তু রাখলো না। মানে ব্যাপার তো অনেক জায়গাতেই গড়বড় আছে, অনেক জায়গাতেই গড়বড় আছে ভাই। ওর মানে কি বলবো, ওর লাইফস্টাইল বলে দিচ্ছে যে গড়বড়ের ব্যাপার আছে, ওর যে লাইফস্টাইল। তো রাত্রেবেলা ফ্ল্যাটে থেকে গেল এবং দাদা বৌদিকেও মোমো টোমো খাওয়ালো, নিজেও হয়তো খেলো খেলো, এবং তারপরে কি বললো, আমাকে এইসব চারিদিক গোছাতে হবে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। তারপর কি হবে, আমরা তো গোছানোর ভিডিও দেখতেই পারতাম, মাত্র এগারো মিনিটের ভিডিও পেয়েছি আমরা। এগারো মিনিটের ভিডিওর মধ্যে আমরা আবার প্রমোশন ভিডিও পেয়েছি তিন চার চার সাড়ে চার মিনিটের। তাহলে কোথায় গেল ব্লগ? যেখানে ওর টাকা পয়সার ক্রাইসিস, ওকে টাকা রোজগার করতে হবে, ও খুব ভালো করে জানে বড় ব্লগ দিলে বড় মানে বেশি টাকা রেভিনিউ বেশি, আর ছোট দিলে রেভিনিউ কম পাওয়া যায়, ও সেটা খুব ভালো করে জানে। এতদিন ধরে সাত বছর ধরে কাজ করছে, ও জানবে না ওয়াইটিতে সব জানে। তো তারপরেও কেন ওকে সন্ধে বাজলেই মানে সন্ধেটা হলে পরেই দাদা বউকে দিয়ে পাঠিয়ে দিয়ে ওকে ভিডিওটা শেষ করতে হলো? কুছ তো গড়বড় হে। সে যেই থাক, সে ফোকলাই থাক আর ওই ফরকই থাক, ফোকলা ফরকো যেই বা থাক, কিন্তু কেউ তো আছে, কেউ তো আছে, কেউ তো আছে। তার কারণ হচ্ছে, এবার একটা কথা বলি, এই যে যার সঙ্গে ওর নাম জুড়েছে, আর সেও কিন্তু একজন ডিভোর্সি, যার সঙ্গে নাম জুড়েছে সেও একজন ডিভোর্সি, তবে তার ডিভোর্স কেস এখনও চলছে, মানে ওই হ্যাঙ্গিং অবস্থায় এই গামলারই মতন। এবং তার যে ওয়াইফ, বাবা রে, তাকেও আমি চিনি, ওই অবশ্যই ফেসবুকের মাধ্যমে তাকেও চিনি। মানে তার গায়ের রংটাও চাপা, তার গায়ের রংটাও চাপা, মানে তার বউয়ের, মানে যার যার কথা বলছি তার বউয়ের গায়ের রংটাও চাপা, কিন্তু এত ফিল্টার মারে, এত ফিল্টার মারে, এত ফিল্টার মেরে পুরো মনে হবে যেন একদম সাদা চুনকাম করে বসেছে। সে দেয়াল চুনকাম হয় না, আগেকার দিনে বলতো চুনকাম, এখন তো সব প্লাস কী বলে প্যারিস পট্টি এসব বলে। তো সেই সাদা চুনকাম মেরে বসেছে, এই হচ্ছে তার বউ, এবং সেই বউয়ের সঙ্গে কিন্তু তার ঝুলন্ত অবস্থায় কেসটি রয়েছে। আর যে পুরুষটি, সেই পুরুষটি কিন্তু একদম টল, সন্দীপের মতো ভাই বেটে খাটো নয়, টল অবশ্যই, মানে কি বলবো ডার্ক একটু, মানে বেশ টিকালো, নাক ফাঁক টিকালো, মানে যেটা সন্দীপকে বলা হতো দাঁতালো, বয়স্ক, মানে সন্দীপের পুরো অপোজিট, কিন্তু অবশ্যই কালো, গায়ের রংটা কালো সেই পুরুষটি, বলে দিচ্ছি তোমাদেরকে। তো তার সঙ্গে এখন নতুন রিলেশনে আছে আমাদের গামলা দেবী। প্রশ্ন একটাই, যে পুরুষ ছাড়া কি মহিলারা থাকতে পারে না? হ্যাঁ, অনেক মহিলা আছে, অনেক মহিলা আছে। এ মহিলা না অন্য কিছু, এ মা না অন্য কিছু, এ কোনো বাড়ির মেয়ে না অন্য কিছু, কি কিছু সেটা আশা করি বুঝতেই পারছো। এইভাবে যদি কেউ রিলেশনের পর রিলেশন, রিলেশনের পর রিলেশন করে নিজেকে এত সহজলভ্য করে বিকিয়ে দেয়, এটাকে বিকিয়ে দেওয়াই বলে। জাস্ট তুলে দিচ্ছি আমি, আমি পুরুষের সঙ্গে সম্পর্ক করছি মানে জাস্ট নিজেকে তুলে দিচ্ছি, আমার কোনো পার্সোনালিটি নেই, আমাকে একটার পর একটা পুরুষ চেঞ্জ করতে হবে, কোনো ব্যক্তিত্ব নেই, কিছুই নেই আমার। আমি ওই যে কথা আছে না একটা, যে পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি টাকা থাকলে যা হয়, ওর এখন পকেট, পকেট তো নয় মানে ওই পার্স ভর্তি টাকা রয়েছে আর পেট ভর্তি অশিক্ষা রয়েছে, তাতেই হচ্ছে এই সমস্যা। একটা প্রেম করতে গেলেও না, একটা রিলেশনে যেতে গেলেও না মানুষের ভাবতে লাগে যে আমি কি ঠিক করছি না ভুল করছি। আমি যখন দু দুবার ঠকলাম, কেন আমি আরেকটা রিলেশনে, মানে ওর কথা অনুযায়ী দু দুবার ঠকলাম, তাহলে আমি কেন আরেকটা রিলেশনে যাব? এতদিন আমরা শুনেছি আর তার স্বীকারোক্তি পেয়েছি, ব্যাস তাহলে আমরা ধরেই নিলাম।
তাহলে আমার মনে হয় ফোকলাকে টাইট দেওয়ার জন্য ওর একটা কিছু করা উচিত। মানে যেহেতু সন্দীপকে, যখন সন্দীপের বাড়ি থেকে চলে এসেছিলো, সন্দীপকে টাইট দেওয়ার জন্য অনেক কিছু করেছিল, যদিও টাইট হয়নি সন্দীপ, ঠিক আছে, অনেক কিছু করেছিল। তাহলে ফোকলা এত ক্ষতি করলো ওর, এত ক্ষতি করলো, ও মিথ্যে কেস দিক, আমাকে ফুসলিয়ে নিয়ে বিয়ে করেছিল, মিথ্যে কেস দিক, ও তো মিথ্যে কেসের রানী, মিথ্যে কেস দিক, আমার টাকা পয়সা সব লুট লুট করে নিয়েছে। অ্যাসিস্ট্যান্ট হিসেবে চ্যানেলের জন্য রেখেছিলাম, অনেক বলা যায়, কারণ ওগুলো বলে রেখেছিল ব্লগে, ব্লগে বলে রেখেছিল, তাই প্রমাণ হিসেবে থাকবে যে আমি অ্যাসিস্ট্যান্ট রেখেছিলাম আমার ব্যবসার জন্য, আমার চ্যানেলের জন্য, সে আমার সব টাকা পয়সা লুট করে নিয়েছে। দিক দেখি কেস, একটা শুনেছি জিডি করেছে, একটা শুনেছি G D, plain G D, general diary করেছে, এফআইআরও নয়, জেনারেল ডায়েরি করে রেখেছে ফোকলার নামে। তাও কি সত্যি কি মিথ্যা ভগবান জানে, ওই পর্যন্ত শোনা শোনা কথা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকালকার দিনে রিলেশনটা এমনই জিনিস, ধরো ছাড়ো, ইউজ অ্যান্ড থ্রো। সেই কলমগুলো হয় না, পেনগুলো ইউজ অ্যান্ড থ্রো, তিন টাকা পাঁচ টাকা সাত টাকার পাওয়া যায় পেনগুলো, লেখো আর ছুঁড়ে ফেলে দাও, ঠিক সেই রকম হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো হয়ে গেছে। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। ফোকলার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি। এই সকাল থেকে একদম ভিডিও দিতে পারিনি, ছেলের এক্সাম চলছে, প্রচণ্ড ব্যস্ত আছি, স্কুলে দিয়ে আসছি নিয়ে আসছি, সেই জন্য ভিডিও করতে পারিনি। এখনও ওকে ম্যাথ দিয়ে, কালকে ম্যাথ পরীক্ষা আছে, ম্যাথ দিয়ে আমি মনে মনে হলো না বিকেলবেলা ভিডিওটা করি, সন্ধ্যাবেলা যাবে। হ্যাঁ অবশ্যই রাত্রেও একটা ভিডিও যাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। টাটা।